আজ আমি আপনাদের জন্য যে জিনিসটি তৈরি করে দেখাবো সেটি হচ্ছে ফুলকপি ভাজি। এটি তৈরি করতে খুবই অল্প উপকরণ লাগে এবং খেতে অনেক ভালো লাগে। তাহলে আমি এখানে যা নিয়েছি, ফুলকপিটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। নেওয়ার পর আমি দেড় কাপ পরিমাণ ছোট করে কেটে নিয়েছি ফুলকপিগুলো, আর এক কাপ পরিমাণ গাজর আর এক কাপ পরিমাণ আলু, দেশি আলু যেটা, সেটা ছিলে লম্বা লম্বি করে কেটে নিয়েছি। বেশি মোটাও না, বেশি পাতলাও না, একটু মোটা রেখেছি। আর এতে আমি যা যা দিব তা আমি আপনাদেরকে ধাপে ধাপে দেখিয়ে দিব। তাহলে আমি রান্নাটি স্টার্ট করি। আমি চুলাটি ধরে দিয়েছি এবং একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি ওয়ান থার্ড কাপের মতো আন্দাজ করে আমি বাটার দিয়ে দিব। ইচ্ছে করলে এটি তেল দিয়ে করতে পারেন। বাটারটি গলে গিয়েছে। এখন আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটাকে আমি বেশি ভাজবো না, একটু হালকা ভেজে নিব। এতে আমি আদা এবং রসুন পেস্ট এক টেবিল চামচের মতো হবে একটু দিয়ে দিলাম। এটা না দিলেও সমস্যা নেই। এটা আমি এই অবস্থায় রাখবো, বেশি ব্রাউন কালার করব না। তারপরে আমি এতে এক এক করে সবজিগুলো ঢেলে দিব এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আর সাথে দিয়ে দিব চার পাঁচটি কাঁচামরিচ ফালি করে কেটে দিব। এটাতে আমি কোনো হলুদ ব্যবহার করব না, এটা সাদাই রাখবো। তাহলে ফুলকপিটা দেখতে সুন্দর লাগে এবং প্রতিটা কালারই সুন্দর লাগবে। গাজরের কালার, ফুলকপির কালার সুন্দর লাগবে। হলুদটা দিলে কালারটা আর থাকবে না। চুলার আঁচটা মিডিয়াম করে দিতে হবে, মিডিয়ামের একটু কম। এখন আমি চার পাঁচটি কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব।
ঝালটা আপনি নিজেদের মতো, তবে একটু কাঁচামরিচের ঝালটা হলে একটু ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। এখন আমি এটা নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব। ফুলকপির যে গোড়াটা এটা সিদ্ধ হতে একটু সময় লাগে, এই জন্য এটা আমি একটু ঢেকে দিব। এটা আমি পাঁচ মিনিট যাবত মিডিয়াম এটি আমি পাঁচ মিনিট যাবত মিডিয়াম থেকে একটু কম আঁচে রেখে দিয়েছি ঢেকে। এখন আমি এটি নাড়া দিব। এটা থেকে অল্প পরিমাণ একটু পানি বের হয়েছে এবং এই পানি থেকে আমার ফুলকপি, গাজর, আলু সিদ্ধ হয়ে যাবে। এটি একটু পরপর এসে নাড়া দিতে হবে এবং একটু উলট পালট করে দিতে হবে। এটা বেশি ভাজা যাবে না, তাহলে ফুলকপির কলিগুলো আলাদা হয়ে যাবে, তাহলে দেখতে সুন্দর লাগবে না। আর বেশি ভাজতে গেলে কালারটাও চেঞ্জ হয়ে যাবে। সিদ্ধ হলে এবং পানিটা শুকিয়ে গেলে আমি এটা নামিয়ে ফেলবো। তাহলে এটা আমি এখন ঢেকে দিব। আরো পাঁচ মিনিট পরে আবার এসে একটু নাড়া দিব। পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি আবার ঢাকনাটি খুলে আবার একটু এটি নেড়ে চেড়ে দিব। এবং এটি কিন্তু আরো পানি আছে, এই যে পানি কিন্তু এখনো আছে। আলু এবং গাজর সিদ্ধ হতে বেশি সময় লাগে না, কিন্তু ফুলকপির যে গোড়াটা সেটাই সিদ্ধ হতে একটু সময় লাগে। এটা গরম ভাত দিয়ে, রুটি দিয়ে খেতে ভালো লাগে শীতের দিনে। এই পর্যায়ে এসে আপনারা লবণটা দেখে নিতে পারেন। এখন আমি এটি ঢেকে দিব। তারপরে এটি পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এটি হয়ে যাবে। এটি ফুলগুলো সিদ্ধ হয়ে গেছে, কিন্তু গোড়াটা আরেকটু বাকি আছে, আলুটা আরেকটু সিদ্ধ হবে। তাহলে আমি ঢেকে রেখে দিই এবং সিদ্ধ হওয়ার পরে আমি আপনাদের দেখাচ্ছি আবার। আমার এটি সিদ্ধ হয়ে গেছে, সবই সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি আধা কাপ পরিমাণ ধনে পাতা কুচি দিয়ে দিব। ফুলকপির যেই গন্ধটা সেটা কিন্তু ধনে পাতা না দিলে এটা কভার করবে না, গাজর এবং ফুলকপির যে গন্ধটা। এখন এটা আমি নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। আমি আর এটা রাখবো না বেশিক্ষণ চুলায়, তাহলে ফুলকপিগুলো ভেঙে যাবে। লবণ দেখে নামিয়ে ফেলবো। আমার একটু লবণ ঠিক আছে, আপনারা দেওয়ার সময় লবণটা ঠিক করে দিবেন।
এখন আমি এটা নামিয়ে ফেলবো। আমার আলু কিন্তু ভাঙেনি, ফুলকপিওগুলো ভাঙেনি, এটা ভেঙে গেলে দেখতে খারাপ দেখা যায়। তাহলে দর্শক, তৈরি হয়ে গেল আমার শীতের যে সবজি ফুলকপি ভাজি। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি নেক্সটে যে কোনো রান্নাই দিয়ে থাকি না কেন আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন। তাহলে দর্শক, আজকে এ পর্যন্তই, নেক্সট আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে। আর এটা আমি এখন পরিবেশন করে দেখিয়ে দেব।